আজকে তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা তোমরা ডায়েটে প্লাস হেলদি food হিসেবে ব্যবহার করতে পারো। কি বলো তো? cholamakha, অঙ্কুরিত cholamakha. তো দেখো, প্রথমে কিছুটা অঙ্কুরিত ছোলা নিয়ে নিলাম আর কিছুটা সেদ্ধ করে কেটে রাখা আলু, আর এদিকে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা পেঁয়াজ, কিছুটা টমেটো কুচি, কিছুটা শসা কুচি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লঙ্কা কুচি, আর দিয়ে দেব ধনে পাতা। এবার দিয়ে দিচ্ছি কিছুটা বিট নুন। বিট নুনে কিন্তু এর টেস্টটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতন চাট মশলা। এবার দিয়ে দিচ্ছি একটু তেঁতুলের কাঁধ, তোমরা চাইলে পাতিলেবুর রসও ইউজ করতে পারো। এবার দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। এবার এটাকে ভালো করে স্পুন দিয়ে মাখিয়ে নেব। সমস্তটা একসাথে মাখিয়ে নেওয়ার পরে ব্যাস, সার্ভ করলে রেডি অঙ্কুরিত cholamakha। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। Subscribe please.